আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি EF কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। EF kitchen মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে তেমন মজার মজার রেসিপি শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। আজকেও তার ব্যতিক্রম নয়, নিয়ে চলে এসেছি আরও একটি মজার রেসিপি। আজকে একটা আপনাদেরকে তৈরি করে দেখাবো মাছ ভুনার একটি রেসিপি। আর এই মাছটা কিন্তু খেতে অনেক মজা, তাই অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন।
মাছটা রান্না করে খেতে আসলে আমার কাছে খুব ভালো লাগে। হয়তো অনেকে চিনবেন, আবার হয়তো অনেকে চিনবেন না। এই মাছটা আসলে খেতে আসলে এতটাই মজাদার লাগে আমার কাছে। আমি অনেক আগে খেয়েছিলাম, এখন অনেকদিন পরে এই মাছটা হাতের কাছে পেয়ে নিয়েছি আর ভাবলাম এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি, নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগবে। আমি যেভাবে রান্না করি, যদি আপনারা এই মাছটা খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। আমার মনে হয় রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমি নিয়ে চলে আসলাম আজকে যে রেসিপিটা, সেটা হলো এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটাকে আসলে আমি অনেক আগে থেকে জানি এটাকে রূপচাঁদা মাছ বলে। আসলে কিন্তু এটা রূপচাঁদা মাছ না, অরিজিনাল রূপচাঁদা মাছ যেটা সেটা এটা না, কিন্তু তারপরও বাজারে এটাকে রূপচাঁদা বলেই জানে। আর আমিও এটার আসলে অন্য কোনো নাম জানি না, তার জন্য আসলে বলতে পারছি না এটা কী মাছ। হয়তো অনেকে চিনবেন এটা কী মাছ। আমি মাছটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি লবণ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে এগুলোকে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি, কারণ মাছগুলোকে প্রথমে একটু ভাজতে হবে। আর এই মাছগুলো আমি ভেজে তারপরে রান্না করব। আমার মাছগুলো কিন্তু হলুদ মরিচ মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা গরম হয়ে আসলেই এখানে আমি দিয়ে দিব মাছগুলো। আর তেলটাকে অবশ্যই একটু ভালো মতো গরম করতে হবে। এটা সিলভারের কড়াই, আর সিলভারের কড়াইতে মাছ লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর এই কড়াইটা আমি অনেকদিন পরে রান্না করছি, তার জন্য একটু লেগে যাওয়ার ভয় আছে সেজন্য। আর প্রথমে আমি মাছের মাথা লেজগুলোকে ভেজে নিব, কারণ মাথাগুলো একটু শক্ত টাইপের থাকে, তাই ভাজতে কোনো সমস্যা হবে না। তারপর মাথাগুলো ভেজে নেওয়ার পর আমি চাকগুলোকে এখন ভেজে নিচ্ছি একসঙ্গে। আমি মাথা ভাজাগুলো আপনাদেরকে দেখাইনি, আসলে সামান্য সামান্য লেগে যাচ্ছিল, তার জন্য ওই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করলাম না। কিন্তু মাছগুলো একদম ভেঙে টেঙে যায়নি, একটু লেগে লেগে গিয়েছিল। এখন যেরকম সফট ভাবে উঠে গেছে, তখন এরকম এতটা তাড়াতাড়ি উঠে যায়নি, সেজন্যই ভিডিওটা একটু স্কিপ করে দিলাম। আর এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে মাছগুলোকে ভেজে তারপর তুলে নিচ্ছি।
আপনারা আসলে এই মাছটাকে কী নামে জানেন সেটা অবশ্যই যদি কেউ জানেন তাহলে অবশ্যই শেয়ার করবেন। তারপর এখানে আমি যেই মাছ ভাজা তেল ছিল সেই তেলটার মধ্যেই রান্নাটা কমপ্লিট করব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি একটু ভালোভাবে মজিয়ে নিব, যেন রান্না করলে পেঁয়াজগুলো একদম তাকিয়ে না থাকে আমার দিকে, সেদিকে আমি খেয়াল রেখেই কিন্তু পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে মজিয়ে নিব। আর দিয়েছি সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ। আর এই লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। তারপর আমি পেঁয়াজটাকে আরেকটু ভালোভাবে মজিয়ে নিব। দেখুন পেঁয়াজগুলো কিন্তু হালকা হালকা লাল হতে শুরু করে দিয়েছে। সে পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, কারণ শুকনো মশলাগুলো দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি কিন্তু লাকড়ির চুলায় রান্না করছি, মাটির চুলাতে, আর তার জন্যই কিন্তু চুলার জালটা অনেক হাই থাকে, সেজন্য আমি আগে থেকে পানিটা অ্যাড করলাম। তারপর দিয়েছি 1.5 টেবিল চামচের মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরে গুঁড়া আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, তবে এই রান্নাটা করলে ঝালটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন একটু ঝাল করে রান্নাটা করার জন্য। ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু একদম ভাজা ভাজা করে ফেলেছি। আর এখন আমি দিয়েছি এখানে টমেটো। এখানে 5টা টমেটো আমি কেটে, মানে একটা টমেটোকে 4 ফালি করে কেটে নিয়েছি। আর এই টমেটোগুলোকে হালকা একটু কষাবো। এই টমেটোগুলো যেন একদম গলে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, কারণ একদম গলে গেলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে না, আর সেজন্য খেতেও বেশি মাখা মাখা হয়ে যাবে। সেজন্য টমেটোগুলো যেন একটু আস্তে আস্তে থাকে, সেজন্য হালকা একটু এটাকে সেদ্ধ করার মতো করতে হবে, কষাতে হবে। দেখতেই পাচ্ছেন খুবই হালকা একটু কষিয়েছি, আর এতেই কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে অ্যাড করে দিলাম। এখন মাছগুলো দিয়ে একটু মিক্স করে নিচ্ছি হালকা হাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাছের মাথা লেজ কিন্তু একদম ভেঙে যায়নি, শুধু একটু লেগে গিয়েছিল, সেজন্য আমি ওইটা স্কিপ করেছিলাম। আর এখন আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করে দিব, আপনি যেরকম একটু ঝোল মানে একটু মাখা মাখা টাইপ রাখবেন সে অনুযায়ী পানিটা এখানে অ্যাড করবেন। আমি অতিরিক্ত বেশি ঝোল রাখবো না, ভালোভাবে যেন মাছের ভিতর মশলাটা ঢোকে তার জন্য একটু পানির পরিমাণটা বাড়তি দিয়েছি। আর চুলার জালটা কিন্তু লাকড়ির চুলা, সেক্ষেত্রে কিন্তু একদম হাই থাকে, সেজন্য আমি পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। এখন আমার পানি দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ফুটে আসা পর্যন্ত। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই দেখুন অলরেডি কিন্তু আমার মাছের ঝোলটা ফুটে উঠতে শুরু করে দিয়েছে। সে পর্যায়ে আমি এখানে 5-6টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আর এই জন্য কিন্তু খেতেও অনেক ভালো লাগবে। আমার মাছটা আবারও আমি ঢেকে দিয়ে রান্না করার জন্য অপেক্ষা করছি। আর এই দেখুন মাছটা কিন্তু প্রায় রান্না শেষ হয়ে আসার পথে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এখন কিন্তু মাছটা রান্না একদম কমপ্লিট। এবার আমি নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করে ফিরে আসব এরকম দারুণ মজার একটি মাছের রেসিপি। এই মাছটার কি নাম সেটা কিন্তু অবশ্যই কেউ জানাতে ভুলবেন না, আপনারা কি নামে চেনেন। আর এই দেখতে পাচ্ছেন আজকে কলা পাতায় পরিবেশন করলাম এই মাছের রেসিপিটা। আর আপনাদের কাছে মাছের রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশন অন করবেন। সেক্ষেত্রে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আরও কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।